যারা ধর্মীয় লেবাজকে পুঁজি করে দুর্নীতি করে বেড়ায় এটা কেমন কাজ অনেকে এখন দুর্নীতির চেয়ে দায়ী টুপিকে নিয়ে বেশি ট্রল করতেছে ভাই সম্প্রতি প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আপনারা জানেন এক ব্যক্তির আলোচনা খুব বেশি হচ্ছে যে তিনি মাথায় টুপি মসজিদে যাওয়া ধর্মীয় কাজ করা এগুলোর জন্য চেষ্টা করেছেন এবং তিনি নাকি বলেছেন যে আমি এই দুর্নীতি করে অবৈধভাবে উপার্জন করা টাকা সব আল্লাহ রাস্তায় খরচ খরচ করেছে কাজে এই আল্লাহ রাস্তায় চুরি করে সেই টাকা আল্লাহ একজনে গরু চুরি করছে আরেকজনে গরু চুরি করে এনে বিসমিল্লা আল্লাহ আকর বলে কোরবানি করে দিছে গরু সব হবে না গুনা হবে সে যদি বলে আমি তো ভালো কাজ করছি চুরি করলে কি হবে চুরি গরু দিয়া কোরবানি করছি ভালো কাজের কোন মূল্য আল্লাহর কাছে হবে গাছের গোড়া কেটে আগায় পানি ঢাললে যেরকম কোনো লাভ হবে না ঠিক একই ভাবে দুর্নীতি করে অবৈধভাবে সম্পদ উপার্জন করে কিছু দান সাদকা করে দিলে আল্লাহর সন্তুষ্টি সেরকম অর্জন হবে না আপনি মানুষের চোখে ধুলি দিতে পারেন আমাদের দেশে অনেকেই আছেন যারা চুরি ডাকাতি দুই নাম্বারই করে সম্পদের পাহাড় গড়েন এরপরে একটা বয়সে এসে রিটায়ারমেন্টে যাওয়ার পর বা একটা পর্যায়ে এসে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে আলম আলামদের গরিব দুঃখীদের দান সাদকা করে তার একটা ইমেজ তৈরি করেন এলাকাতে হাজি সাহেব গাজি সাহেব টুপিয়ালার সাহেব জুব্বালার সাহেব উনি অনেক সাহেব হয়ে কিন্তু সাহেব মূলত জনগণের টাকার চোর সম্পদ লুণ্ঠনকারী অবৈধ উপার্জনকারী দুর্নীতিবাস কিন্তু তিনি তার একটা ফেস মানুষের সামনে তুলে দানবীর তো তার এই দানবীরতা দেখে দানশীলতা দেখে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যান তারা তাকে ভালো মনে করেন হয়তোবা কিন্তু আল্লাহ তাআলা তার প্রিভিয়াস সকল হিস্ট্রি জানেন না জানেন না তো এই সমস্ত দান সদকা করে মানুষের চোখে ধুলি দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহকে কোনো ভাবে বিভ্রান্ত করার সুযোগ নেই আল্লাহ সবকিছু জানেন বিধায় যে আল্লাহর কাছে শাস্তি এবং পুরস্কার যে আল্লাহর কাছে জান্নাত এবং জাহান্নাম সে আল্লাহকে কোনোভাবে এই দুর্নীতির টাকা দান করে খুশি করার কোন সুযোগ নেই এখন যারা বলছেন যে এই লোকটা দায়টুপি টুপি রেখে তারপরে দুর্নীতি করছে শুধু এই লোকটা করছে তা না আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন দায়ী টুপি লাগাইয়া তারা দুর্নীতি করতেছে এখন এটা দেখে অনেকে সোশ্যাল মিডিয়াতে দায়ী টুপির সমালোচনা শুরু করছে তো এটা হলো আরেক মূর্খতা কেন মূর্খতা বললাম দেখেন দশ টাকার নোট জাল হয় না এক হাজার টাকার নোট জাল হয় যারা টাকা জাল করে দশ টাকার নোটের জাল করে কত টাকার নোট জাল করে কেন এক হাজার টাকার জাল করে এটার ভ্যালু অনেক বেশি যেটার ভ্যালু বেশি ওইটার জাল হয় যেটা ভ্যালু কম ওইটার কি হয় না ডাই টুপির ভ্যালু বেশি দেখেই তো চোর ডাকাতরা ওইটা নকল করে ডাই টুপির মর্যাদা বেশি দেখেই চোর ডাকাতরা সেটা নকল করে এখন দশ টাকার নোট যদি বলে যে ভাই আমার তো কোনোদিন জাল হলো না ও এক হাজার টাকার নোট তুমি খারাপ মানুষ এই জন্য তোমারে জাল করে মানুষ দশ টাকার নোটের এই যুক্তি কি সঠিক না ভুল আরে বেটা তোমারে জাল করে কি লাভ হবে তুমি দশ টাকা তোমার দাম কি এই জন্য জাল করে না এক হাজার টাকার নোটের জাল করা হয় সেজন্য এটা কি এক হাজার টাকার নোটের কোনো দোষ এক হাজার টাকার নোটের জাল হয় সেজন্য কি এক হাজার টাকার নোটের মর্যাদা কমে অতএব দায় মর্যাদা বেশি দেখে সেটাকে জাল করা হয় যখন দায় মর্যাদা কমবে চিটাররা দায় টুপি পরে চিটারি করে দুর্নীতিবাস ডাকাত মানুষ মানুষের সম্পদ আত্মসৎকারী বিভিন্নভাবে প্রতারণা যারা করে বিভিন্ন সময় এরা অনেকে ধার্মিক সাজে এরা হলো ধর্ম ব্যবসায়ী এরা হলো ধর্ম ব্যবসায়ী সে ধর্ম ব্যবসা করছে অন্যায় করতে গিয়ে ধর্মের লেবাস ধারণ করেছে এখান থেকে বোঝা যায় ধর্মের লেবাসের ভ্যালু এই সমাজে আছে এই জন্য সেটা ধারণ করেছে এটা ধর্মের লেবাসের মর্যাদা আরো বাড়ে এটা মর্যাদা যে আছে সেটা আরো প্রমাণ হয় যারা এটা সমালোচনা করছে ধর্মের লেবাসের সমালোচনা করছে তারা মূর্খতার পরিচয় দিচ্ছে তারা দুর্নীতি বাদ দিয়ে এখন ধর্মের লেবাসে সমালোচনা করছে ভাইরা আমার এক হাজার টাকার নোট এর দাম বেশি সেজন্য সেটাকে জাল করা হয় এখন আপনি কি সমালোচনা জাল করার করবেন না নোটে সমালোচনা করবেন জালকারী সমালোচনা করবেন না নোটে সমালোচনা করবেন ঠিক একই ভাবে যে টুপি দাঁড়িয়ে পরে দুর্নীতি করেছে আপনি তার দুর্নীতি সমালোচনা করবেন টুপি দাঁড়িয়ে না আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তো অভিজ্ঞতা আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে